রহমানির রহিম। আজকে যাদের নিয়ে যে সংগঠনের কর্মসূচি বা প্রোগ্রাম, এরা তো আসলে জাতির বিবেক। আমি সবসময় বলি, জাতির বিবেক হচ্ছে প্রথমে সাংবাদিক, এরপর হচ্ছে শিক্ষক, এরপর হচ্ছে ওই পুলিশের চোখের যে আগুনের মতো ফুলকি, সেইটাকে প্রতিহত করে ড্যাম কেয়ার করে যিনি রাজপথে কয়েকজনের মধ্যে একজন ছিলেন, তিনি হচ্ছেন আমাদের এই সংগ্রামী এবং এক সুন্দর করে কথা বলা গঠন প্রতিরোধ গড়ে তুলেছিলেন অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এবং অন্য অন্য নেতৃবৃন্দ আছেন।
সেই প্রতিরোধ কথা বলে।
আপনারা সামনে যারা আছেন জাতির বিবেক সাংবাদিক, আমি আজকে যে বিষয়টা, এই বিষয়টার উপরে কথা বললে সারাদিন বললেও শেষ হবে না। এখন আমাকে তিনবার আয়না ঘরে নিছে, নিছে কেন? আমি একটু কথা বলি বেশি, এই জন্য আমাকে নিয়েছে। আমার পায়ে গুলি দিয়েছে দুই হাজার তেরো সালে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন বালুর ট্রাক দিয়ে আটকাইছিল, আমি ছটপট করতেছিলাম। প্রেস ক্লাবের সামনে আসছি, আমি, স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, শিক্ষামন্ত্রী Osman Faruk, barrister Shahjahan Omar, brigadier major general Ruhul Alam এবং দুইজন আইনজীবী ছিল, জয়নাল আবেদিন বেঁচে আছে, আরেকজন মাহবুব সাহেব মারা গেছে, বরগুনা বাড়ি। তখন আমরা এই প্রেস ক্লাব থেকে গিয়ে আটকে পড়ছিলাম আপনার হাইকোর্টে। তখন বেনজির ছিল পুলিশ কমিশনার, সে বিকালে গিয়ে আমাদেরকে, আমাকে, আমি টপকাই যাচ্ছিলাম, আমাকে এবং মেজর জেনারেল রুহুল আলমকে ছররা গুলি মারে, পা ভেঙে যায়। ইমামতি করেন, রাজনীতি ভালো মানুষ করে, তাহলে চোর বাটফার টাউট চিটার টিটার এইটা করে। দেখেন নাই সরকার কিভাবে আসে, পিটাইয়া পাটাইয়া গুম করিয়া খুন করিয়া মামলা দিয়া। এখন কি দরকার আছে? দাড়ি টাড়ি রাখেন, দুইবার হজ করছেন আগে বলছেন, এখন যাই ইমামতি করেন। আপনার পরে যারা জুলাই আন্দোলনে আন্দোলন করেছে, আপনারাও কিন্তু ছিলেন। আপনারা এই সামাজিক মাধ্যম না হইলে ওই খুনি হাসিনার আসল রূপ কিন্তু বাহিরে প্রকাশ হইত না। আপনারা সাংবাদিক জাতির বিবেক, কিন্তু শেখ হাসিনার সময় কি করছেন? উনি যা শিখেই দিয়েছে তাই প্রশ্ন করছেন, তাই আবার সুন্দর করে লেখছেন, মানে যাকে বলে ইয়েলো সাংবাদিক। কিন্তু তখন কিন্তু এই যারা ছোট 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 পর্যায়ের সাংবাদিক, এরা বিবেককে ধ্বংস করতে পারে না। আর শেখ হাসিনা তো তাদের টাকা দিতে পারে নাই, ওনরা কিন্তু সব তুলে ধরছে সব জায়গায়, আকাম কুকাম, এই কোর্ট সেই কোর্ট, শেখ হাসিনার পেডিকোট, সব কিছু, গুম খুন হত্যা, কোন জায়গায় গুলি করছে পুলিশ, কোন জায়গায় যাই ধরছে, তুইলে ধরছেন, সমাধান করতে পারে না না পারে।
পঞ্চাশ বারে বিভিন্ন জায়গায় স্কাইবিতে কথা বলার সুযোগ পেয়েছি। এক হচ্ছে বিএনপির সাথে জড়িত, আবার আমি বাগেরহাট চার থেকে নির্বাচন করতে চাই, আবার এরকম বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় ডাকে। যেমন এই মাসেই আমাদের ডাকছে সম্ভব বিএনপিতে, লাস্ট সাতাইশ তারিখ মত বিনিময় হয়েছে, দাদা হয়তো বা গেছে। সেইখানে আমি ওনার সাথে কথা বলে যা বুঝেছি, এই বাংলাদেশে এই বাংলাদেশে বিএনপিকে মানুষ চারবার ক্ষমতায় দেখেছে। এই বিএনপি অপপ্রচার করেছে তার বিভিন্ন সময় শেখ হাসিনা, কিন্তু সত্যিকার অর্থেই এই বিএনপি দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করেছে, মানুষের জন্য কাজ করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিন বছরে মানুষের কাছে তিনশো বছর হৃদয়ে স্থান করে নিয়েছে এবং বেগম খালেদা জিয়াও এই ভালো কাজগুলো করেছে এবং তারেক রহমানও ইনশাল্লাহ সেই ভালো কাজগুলো করবে। উনি সন্ত্রাস, চাঁদাবাজ, দখল, মাদক, দুর্নীতি, ঘুষ এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আপনারা দেখেছেন ওই পাঁচই আগস্টের পর থেকে বারবার এই সরকারের কাছে বলেছে, অনুনয় বিনয় করেছে যে এদের কোনো দল নাই, এদের গ্রেপ্তার করুন, কঠিন শাস্তি দিন। আমার হাতে আছে বহিষ্কার, আমি সাত হাজার বহিষ্কার করেছি, কিন্তু আমি তো সাজা দিতে পারতেছি না, গ্রেপ্তার করতে পারতেছি না, এই কাজটা আপনাদের করতে হবে। কিন্তু একটা কুচক্রী মহল ওই সরকারের সাথে ছিল প্রথম দিকটা, এবং তারা আজকে বাংলাদেশকে অস্থির করতে চাচ্ছে। তারাই এই অপপ্রচার করতে চাচ্ছে যে বিএনপি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, দখল, এইটা করার জন্য সেইটা করে নাই। অথচ এই বিএনপি যদি ওই যারা করেছে, যারা অপকর্ম তাদের তো বহিষ্কার করেছে, তারা যদি চোর হয়, ওই সংগঠন জামাত হচ্ছে ডাকাত। তারা শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে, তারা আপনার মেডিকেল দখল করেছে, তারা ব্যাংক দখল করেছে, তারা প্রশাসন দখল করেছে এবং গতকালকেও এক জায়গা থেকে পুলিশকে হাত থেকে ওদের আসামি ছিনাই নিয়ে গেছে। বিএনপি অবশ্যই অপরাধী ক্ষমা চাই, আমরা জাতির কাছে ক্ষমা চাই, বারবার চাবো, অপরাধ হলে তাদের বিচারও হবে। কিন্তু তারা কি বহিষ্কার করেছে কাউকে? মেনিলা রিসোর্ট চট্টগ্রামে তাদের এমপি শাহজাহান দখল করেছে, কিছু হয়েছে? আপনারা তো ঢাকার লোক, এই শাহবাগে যাবেন, ফুলের মার্কেটটা আছে, এইটার দেখবেন চারতলা না তিনতলা চারতলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দিয়ে গত বছর আগস্টই দখল করেছে। ওইটা ছিল বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ, দখল করে না? করে না? বগুড়ার আওয়ামী লীগের জেলা অফিস দখল করিয়া জামাতের জেলা অফিস করছে, দখল করে না?
আজকে একজন সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করছে যে ওরা তো আপনাদের চাঁদাবাজ দখলবাজ বলে, আর ধর্ষকও বলে। আমি বললাম ভাই হাসাইলেন, আমার নামের আগে একটা ডক্টরেট আছে, এখন এই বললে তো জামাতালারা আমারে গালি গালাজ দিয়ে শেষ করবে। যাই যাই দিনে লাইভ করছে আমার, ওইটা ছাড়ছে দেখবেন। এই জামাত তিরিশ তিরিশ মিনিটে দেড় হাজার কমেন্টস করছে, আমারে গালি গালাজ দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। আমি বলছি কি জানেন ভাই, বাংলাদেশে তো প্রথম ধর্ষক হয়েছিল জামাত। একাত্তর সালে দেখেন নাই মুসলমান হইয়া মুসলমানের মা বোনদেরকে নিয়ে ওরাও ধর্ষণ করছে আর পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, দেয় নাই? এই আর পরে আজকে হা কয়, ওদের হা কোনো সময় কোনো কাজে লাগছে? ওরা সাতচল্লিশ সালও বলছে না ওই রকম থাকবে, হ্যাঁ আমরা বলছি না আমরা এরকম হব। একাত্তর সালে বলছে না পাকিস্তান থাকবে, হ্যাঁ আমরা বলছি না আমরা স্বাধীন চাই। এই ছিয়াশি সালে এর সাথে সাথে নির্বাচনে গেছে, আমরা বলছি গণতন্ত্র থাকবে, ওরা কয় না এরশাদ থাকবে, হ্যাঁ। এখন আবার একটা হাল হয়ে এসে সবসময় হায় অপকর্ম, এই বাংলাদেশের বিরোধিতা বা বাংলাদেশ বিরোধী কাজ করছে। এখন আবার একবার একটা হাল হয়ে এসে কি একসাথে না। তা আমি যেটা আগেরটা শেষ করি, বললাম ভাই ধর্ষক বলে, এখন জানেন এই আওয়ামী লীগের নেতারা যারা পালাই গেছে, ওরা যাইয়া বলে যে জামাতের বড় বড় নেতারা বলে যে যারা পালাই গেছে আওয়ামী লীগের তাদের স্ত্রীদের উপর আমাদের হক আছে। নাউজুবিল্লাহ। এই এরপর দেখেন না পেপার পত্রিকায় মিডিয়াতে বিদেশে যারা থাকে হেগো বউগো উপরেও নাকি হক আছে। এ পর্যন্ত প্রায় চল্লিশটার মতো আমার কাছে ডকুমেন্টস আছে, ধরা খাইছে। যারা ধরা খায় না তো মান সম্মানে কিছু বলতে পারে না। এখন ওই প্রবাসী ভাইদের বউরা হচ্ছে ওদের গনিমাতের মাল, গনিমাতের মাল ওগো ভাষায় বলে ইসলাম ইসলাম হিন্দু শাখা করছে। এবার হিন্দু শাখা করলে তো আবার ইসলাম থাকে কেমনে? আবার বলে এই সেক্রেটারি জেনারেল কয় আমাদের যদি ক্ষমতায় আসি আমরা কোরআনের আইন পরিবর্তন করতে পারবো। নাউজুবিল্লাহ, কত বড় খাতা খারাপ কথা। আবার পূজায় যাইয়া হেগো ভেস্তে পাঠাই দেয়, গীতা পাঠ করে। ভাই আমরা হচ্ছে মধ্যমপন্থী উদারপন্থী দল বিএনপি। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না, আমরা সেইখানে আছি। জিয়াউর রহমান যখন ছিল হিন্দুদের কোনো অসুবিধা হয়েছে পূজা আশ্রা করতে? খালেদা জিয়া ছিল কোনো অসুবিধা আছে? আর তোমরা যাইয়া বুড়োই পড়ো, অতি ভদ্র চোরের লক্ষণ। ওরা হলে চোর। ওরা হিন্দুদের বলে তোমরাও বেহেশতে যাবা, আমাদেরও বেহেশতে পাঠায়, আইন করে। আবার মুসলমানদের বলে তোমরা জান্নাতে যাবা। সব কিছু ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী। এরা একেবারে আমাকে সেদিন একজনে বলে কি টকশোতে যে ইসলামের কাজে বাধা দিলে, কোরআনের কাজে বাধা দিলে, আল্লাহর কাজে বাধা দিলে এরা কাফের হয়। আপনাদের নোয়াখালীতে বাধা দিয়েছে কাফের। আমি বললাম ভাই ও একা কাফের হয়েছে, আপনারা জামাত সব কাফের হয়ে গেছেন। কয় কেমনে? টকশোতে। আমি বললাম যে আপনারা প্যাডে লিখিতভাবে আপনার নাজমুল আহসান কাসিমি খতিব এবং মুফতি উত্তরায় ইমাম মসজিদের, সে বলছিল, কারো নাম বলে না, বলছে যারা পূজা রোজা আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কৃষ্ণর সাথে মিলাই ফেলায় এদের তওবা পড়তে হবে, তওবা না পড়লে তারা মুসলমান খারিজ হয়ে যাবে। তারে আবার আপনারা লিখিত সিডি দিচ্ছেন যে এই কথা কেন বলছে, মসজিদে এই বলতে পারবো না, তো এটা তো আল্লাহর কথা, কোরআনের কথা। এইটা যখন আপনারা বাধা দিয়েছেন, পুরো জামাতের পেড়ে দিয়েছেন, পুরো জামাত কাফের হয়ে গেছেন, পুরো জামাত কাফের হয়ে গেছেন। এখন আবার শুরু হয়েছে যে যদি ধানের শীষে ভোট দেয় হেও নাকি জাহান্নামে যাইবে, নাহলে কাফের। তাইলে তো ওগো আমির সহ, আমির, সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির আঠারো সালে ধানের শীষ লই দাঁড়াইছে দাদার সাথে, তাহলে ওরা তো প্রথমেই জাহান্নাম, প্রথমেই কাফের হয়ে গেছে। এই আমির সহ ওই সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার টরোয়ার যে পঁচিশ জন করছে, কি ঠিক কিনা? এর আগে গোলাম আজম হয়ে গেছে। তাইলে কেন? আগে তো আমরা জোট করছিলাম দুই হাজার এক সালে, তখন তো তিরিশ জায়গায় তোমরা আর দুইশো সত্তর জায়গায় আমাদের ভোট দিয়েছো ধানের শীষে, তোমাদের ওরাও খারিজ হয়ে গেছে, ওরাও কাফের, ওরাও জাহান্নামী হয়ে গেছে। এখন হচ্ছে কি ভাই, এইগুলো বলে আপাতত ক্ষমতায় আসার জন্য শেষ কথাটা আমি এইটা বলতে চাচ্ছি যে এরা সবসময় ভালো কাজে বাগড়া দেয়। সাতচল্লিশ সালে দিয়েছে, বাউন্ন সালে গোলাম আজম কোন রকম ভাষা আন্দোলনে যাইয়ে পরে আবার পাকিস্তানে যাই বলে কান ধরিয়ে তওবা, আমি ওখানে যাওয়া আবার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অর্থাৎ ওখানেও বাগড়া দিয়েছে। একাত্তর সালেও বাগড়া দিয়েছে, গণতান্ত্রিক আন্দোলনের সাথে সময় বাগড়া দিয়েছে। এখনো দেশের জন্য ভালো গণভোট কত প্রোপাকাণ্ডা চালাইছে, সাংবাদিকদের টাকা দিয়ে, অমুকের টাকা দিয়ে, এইটা বিএনপি জুলাই সনদও স্বাক্ষর করবে না, জুলাই ঘোষণাপত্র যাবে না, সেইটা কিন্তু ওদের মুখে লজ্জা নাই তো, নির্লজ্জ। ওরা কিন্তু দেখেছে কিভাবে বিএনপি স্বাক্ষর করছে, করছে না। অতএব বিএনপি চাচ্ছে বাংলাদেশের দেশপ্রেম তাদের মধ্যে, সুব্রতদার মধ্যে দেশপ্রেম, তারা চাচ্ছে যে গণভোট হোক, একই দিনে হোক, তিন হাজার কোটি টাকা সেফ হোক। আবার এর আগে যদি হয় তাইলে তো বিএনপি আমরা চাবো আমাদের চিন্তা ভাবনা মানুষের কাছে, তাহলে আরেকটা ঝামেলা। এর চাইতে ভাই ঝামেলা দরকার নাই। আমরা তো বলছি এরা যেহেতু সংসদে পাশ হবে, তাহলে একসাথে ভোট হইলে আবার বাহানা করে কি বলে দুইটা ব্যালট হইলে লোক বেশি লাগবে, বুথ বেশি লাগবে। আচ্ছা আপনারা বাংলাদেশের লোক না? এই যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হয় কয়টা ব্যালট? তিনটা না? একটা মহিলা কমিশনার সংরক্ষিত, একটা মানে কাউন্সিলর, আরেকটা হচ্ছে মেয়র, আবার ওই চেয়ারম্যান, মেম্বার আরেকটাই। তো সেখানে যদি তিনটা লোক বেশি না লাগে, এখানে দুইটা ব্যালট হবে, সেইখানে তোমাদের লোক লাগবে। এই সমস্ত অযৌক্তিক কথা এবং এই ধরনের অযৌক্তিক কথা এই সাতচল্লিশ সাল থেকে এই জামাত বলে এসেছে। তাই প্রত্যেকটা মানুষের সচেতন হতে হবে। কোনোভাবে তাদের এই অন্যায় আবদার, খামাখা আবদার এবং এই নির্বাচন বানচাল করা এবং আপনার এই ভারতের প্রেসক্রিপশন, ইসরায়েলের প্রেসক্রিপশন, কতক্ষণ আমেরিকার প্রেসক্রিপশন, ওদের ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে। যে সময় যারে পায় তারই ধরে বাপটাকে এই ক্ষমতায় আসতে হবে, তাদের কথা শুনবে, এই কথাগুলো বলে বইলা মূলত আমাদেরকে এই দেশকে ছোট করতেছে, দেশের অস্থিরতা করতে চাচ্ছে, ষড়যন্ত্র করতেছে। তাই জাতীয় নির্বাচনের সাথেই ইনশাল্লাহ গণভোট হবে এবং এই সমস্ত দল অবশ্যই তাদের ম্যানিফেস্টে লেখা থাকবে প্রথম সংসদ অধিবেশনেই এই জুলাই সনদকে আইনি ভিত্তি দিবে। এবং ওই এনসিপি বাবা, তোমাদের কোনো ভয় নাই, যে রাষ্ট্রই আসুক, যারাই আসুক, তোমাদের এইটা করবে, বিশ্বাস রাখো। এবং বিএনপি কখনো ওয়াদা ভঙ্গ করে না, বিএনপি কখনো কথা দিয়ে কথা রাখে। জামাতকে নিচে বিদেশিরা বহুতবার খালেদা জিয়াকে বলছে ওই রাজাকার সরান, ওই ধর ওদের সরান, কিন্তু খালেদা জিয়া যদি কথা দিছে সরায় নাই, কথা রাখছে। তোমরা চলে গেছলা পনেরো।